ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় দল এবং ক্লাবের লড়াই দেখতে যাচ্ছে সমর্থকরা। তবে ঠিক কখন এই রোমাঞ্চকর ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তাই থাকছে ভিডিওর এই বাকি অংশে। কার্লো আনচেলত্তি যখন রিয়াল মাদ্রিদ ছাড়ে ব্রাজিলের ডাগ আউটে পাড়ি জমান, ঠিক তখনই গুঞ্জন ছিল বেশ জোরে সোরেই শোনা যাচ্ছিল এই মাস্টারমাইন্ড রিয়ালের বিপক্ষে ব্রাজিল টিমে হয়ে একটি প্রীতি ম্যাচ খেলবে। অবশেষে যেন এবার সেই সময় এসেছে। সমর্থকরা যে ম্যাচ দেখার জন্য অধীর আগ্রহে রয়েছে সেই ম্যাচটি নিয়ে এবার ডন কার্লো সুসংবাদ দিলেন। ইতালিয়ান এই মাস্টারমাইন্ড সেলেসাওদের নিয়ে আসন্ন বিশ্বকাপের জন্য সবচেয়ে সেরাভাবে প্রস্তুত করতে সব পদক্ষেপই নিয়েছে। সেই লক্ষ্যে তিনি ফ্রান্স ও স্পেনের মতো দলের সাথে প্রীতি ম্যাচ খেলার ঘোষণাও দিয়েছেন। এবার সেই সাথে রিয়ালের বিপক্ষে ব্রাজিলের ম্যাচটাও দিয়েছেন, যেখানে ইতালিয়ান কোচ জানিয়েছেন তিনি ব্রাজিলের হেক্সা মিশনের জন্য সর্বপ্রকার প্রচেষ্টা চালাচ্ছেন। সেই লক্ষ্যে বড় বড় সব কঠিন প্রতিপক্ষের বিপক্ষে বর্তমান সেলেসাওদেরকে মাঠে নামিয়ে তাদের শক্তিমত্তা বৃদ্ধি করবেন এই মাস্টারমাইন্ড। ফলে কার্লো আনচেলত্তি জানিয়েছেন, বাছাই পর্বে ম্যাচগুলো শেষ করে ফ্রান্স ও স্পেনের পর তিনি রিয়াল মাদ্রিদের সাথে মাঠে নামার পরিকল্পনা চালাচ্ছেন। যদি এই জায়গায় রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেসও সম্মতি দেয়, তবে চলমান মৌসুমের শেষের দিকে ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের এই প্রীতি ম্যাচটি দেখতে যাচ্ছে পুরো ফুটবল বিশ্ব। তবে এই ম্যাচটিতে চমকপ্রদ বিষয় হচ্ছে রিয়ালের ফরওয়ার্ড লাইনে থাকবে ভিনিসিয়াস ও রদ্রিগো, অন্যদিকে ব্রাজিলের ডাগআউটে থাকবেন নেইমার, রাফিনহা, অ্যান্তোনিও ইস্তাফিও, উইলিয়ামরা। প্রিয় দর্শক, সবশেষে এই ম্যাচটি দেখতে আপনি কতটা আগ্রহী এবং এই ম্যাচটিতে শেষ পর্যন্ত কে জিততে পারে জানাতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনাকে জানাই ধন্যবাদ।